আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম হলো, কোনো কাজের শেষে যদি আমরা বলি দরকার নাই, দরকার নাই, যেমন পড়ার দরকার নাই, খাওয়ার দরকার নাই, ঘুমানোর দরকার নাই, বিশ্বাস করার দরকার নাই, লেখার দরকার নাই, হাসার দরকার নাই, কেনার দরকার নাই, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, তাহলে প্রথমেই বসবে no need to, no need to. আবার বলছি নো নিড টু, এরপরে ভার্ব হবে প্রেজেন্ট ফর্ম। পড়ার দরকার নাই, no need to read, no need to read. তাহলে নো নিড টু, এরপর শুধু একটা ভার্ব হবে, নো নিড টু রিড। লেখার দরকার নাই, নো নিড টু রাইট। বোঝার দরকার নাই, নো নিড টু আন্ডারস্ট্যান্ড। বিশ্বাস করার দরকার নাই, নো নিড টু বিলিভ। চিন্তা করার দরকার নাই, নো নিড টু থিঙ্ক। ঘুমানোর দরকার নাই, নো নিড টু স্লিপ। খাওয়ার দরকার নাই, নো নিড টু ইট। পান করার দরকার নাই, নো নিড টু ড্রিঙ্ক। চালানোর দরকার নাই, নো নিড টু ড্রাইভ। তবে আপনি যদি বাক্য বড় বানাতে চান, তাহলে নো নিড টুর পরে ভার্ব, ভার্বের পরে আপনি ভার্বের সাথে যা মেলে তাই দিয়ে দেন। যেমন আপনি বলছেন একটা বই কেনার দরকার নাই, no need to buy a book. একটা বই বিক্রি করার দরকার নাই, no need to sell a book. পানি পান করার দরকার নাই, no need to drink water. ভাত খাওয়ার দরকার নাই, no need to eat rice. ঘুমানোর দরকার নাই, নো নিড টু স্লিপ। বিছানায় ঘুমানোর দরকার নাই, no need to sleep on the bed. তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমেই নো নিড টু, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন দৌড়ানোর দরকার নাই, নো নিড টু রান। হাঁটার দরকার নাই, নো নিড টু ওয়াক। ধরেন বাগানে একজন ফুল উঠাচ্ছে, আপনি বললেন এই শোনো, no need to pluck a flower from the garden. বাক্য বড় করেন এভাবে, no need to pluck a flower from the garden. আপনি হয়তো দেখলেন যে কেউ গাড়ি চালাচ্ছে, আপনি বলতে পারেন no need to drive a car, no need to drive a car. কেউ রোদ্রে দৌড়াদৌড়ি করছে, আপনি বলেন no need to run in the sun, no need to run in the sun. কেউ মাঠে হাঁটছে, no need to walk in the field, no need to walk in the field. No need to understand the topic, no need to understand the matter. Anyway, তাহলে সূত্রটা হচ্ছে নো নিড টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আপনি তাহলে কি করবেন, এটা আপনি বাংলা বাক্য ব্রেনে রাখবেন, ইংরেজি প্র্যাকটিস করবেন এইভাবে, no need to run, no need to write, no need to fight, no need to drink, no need to drive, no need to draw, no need to understand, no need to walk, no need to run, no need to misguide, no need to believe, no need to think, no need to imagine, no need to catch, no need to cry, no need to try, no need to fry. এভাবে আপনি ভার্ব যুক্ত করে করে প্র্যাকটিস করবেন।
আশা করি নিয়মটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।